তুমি আসো ভাই, এরকম যদি করো আমি ফোর্স অ্যাপ্লাই করবো। তুমি আমার সাথে চলো। ধর।
ওরা যাচ্ছে, ওরা চলে যাচ্ছি তো।
তুমি এখনো যাও নাই।
ঠিক করতেছি, চলে যাবো তো, চলে যাবো।
এই, ওরা ধরো। এই, আরে তুমি যান নাই কেন? আপনি যান নাই কেন?
আমি একজন
স্যার, আমি সরেন। আমি ছাড়বো, আমি ছাড়বো। আমি বলেছি আমি ছাড়বো স্যার, আমি বলেছি আমি ছাড়বো স্যার, আমি বলেছি আমি ছাড়বো।
আমি হেঁটে চলে যাচ্ছি।
আপনি trust me, trust me sir, I am your student, trust me, আমি ছাড়বো।
আপনি বলেন কি madam, আপনি বলেন ও কি করে। আমরা আপনারা আমার স্টুডেন্ট, তাই আমার কথা শুনেন।
কিন্তু স্যার আপনি একটু হাতটা সরে দিন স্যার, আমি ছেড়ে দিব। আমি বলছি, আমি কথা দিচ্ছি।
আমি ওকে ছাড়বো না।
তুমি ভাই আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। আমি বলছি ভাইয়া বলছি, তুমি এগিয়ে আসো।
না,
আপনারা এদিকে রাখলে আমি বলছি আমার সাথে আসো, আমি ধরবো না।
আচ্ছা ভাই, ও কি করছে একটু বলেন।
তুমি আসো, আমি মোবাইলটা নিয়ে দেখাবো আপনাকে কি করছে।
কি করছে? ও তো কিছু করে নাই। ও তো আমাদের সাথে দাঁড়াইছে, মোবাইল তো চেক করতে পারেন না আপনারা।
আসো, তুমি আসো, আসো না, আমি ধরবো না বলছি তো। তুমি এদিকে চলো আমার সাথে। সরি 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 সরি, আমি বলছি তুমি আমার সাথে এদিকে চলো। আমি বলছি তোমাকে ধরবো না। আসো, না চেক করবো না, এটা ছাড়ো, আমি চেক করবো না, তুমি আসো। আমি চেক করবো না তোমাকে, তুমি আসো ভাই। এরকম যদি করো আমি ফোর্স অ্যাপ্লাই করবো।
তুমি কি চাও যে আমরা তোমার সাথে প্রস্তাব করি?
আমি তো বলতেছি ভাই, আপনার কি হচ্ছে বলেন।
স্যার ওকে হাতটা ছাড়তে বলে আমি বলছি ধরবো না।
আচ্ছা কি চেক করেন আপনারা?
আমি বলছি তুমি ছাড়ো, মনে হচ্ছে কি তুমি আমার সাথে আসো। এই
আপনি ছাড়েন,
আমার সাথে আসো, তুমি কেউ কিছু বলবে না।
আপনি ছাড়েন,
তুমি আমার সাথে চলো, তুমি চলো, চলো আমার সাথে চলো,
আপনি ভাই, আপনি আমারটা চেক করেন, আমার ব্যাগ চেক করেন, মোবাইল চেক করেন, আপনি চেক করবেন, ঠিক আছে।
আমার সাথে আসো। হ্যাঁ তুমি শোনো, কিন্তু কথা শুনতে হবে। আমি তোমাকে বারবার ভাইয়া বলে বলতেছি, তুমি এখানে থাকবে না।
ভাই ভাই
Your security first.
পিছিয়ে আসে।
এই সুযোগ এখানে পাবেন না রে ভাই।
ভাই পিছনে আসেন না।
ভাই পিছিয়ে যান না।
আপনাদের ছাড়ছি না ভাই,
আমি তো আপনাকে বললাম চলে যেতে স্যার।
মহিলা একজন আসেন না।
স্যার আপনি হাতটা ছাড়েন স্যার, আমি কিন্তু ফোর্স অ্যাপ্লাই করবো। আপনি হাতটা ছাড়েন, আমি ধরছি না, আমি ধরলে তো ধরতে পারতাম না, কিন্তু আমাদের হাতটা সমস্যা হচ্ছে,
ঠিক আছে, ঠিক আছে, শুনেন আপনারা সবাই, আপনি ছাড়েন, আপনি ওকে ছাড়েন, ছাড়েন, আপনি ওকে ছাড়েন।
আপনি ছাড়েন স্যার, আমি ধরলে তো এমনি ধরতে পারতাম, বুঝতেছেন না?
আপনি কি ধরে রাখতে পারবেন?
সামনে যান না,
আপনি ধরে রাখতে পারবেন?
না, আমরা পারবো না, আমাদের
উনি ধরে নাই, উনি ধরে নাই।
না, আপনাকে
তোমাকে আমি আছি।
আমরা জাস্ট এখানে আসছি দাঁড়াতে, এটা কোনো কথা? আমার কি এখন ফান্ডামেন্টাল রাইট সাসপেন্ডেড? আমরা দাঁড়াতে পারবো না?
এটা কিভাবে বাধা? আপনারা তো ছিলেন। আমরা কি একটা জায়গায় মানে দাঁড়ানোর রাইট নাই আমাদেরকে? তাহলে বলুন। হ্যাঁ, আমি আমাদের আসলে সত্যি কথা বলি, দীর্ঘদিন থেকে আমাদের স্টুডেন্টদের আমরা মেসেজ পাচ্ছিলাম। আমরা আসলে দুঃখের সাথে বলতে হয় যে আমরা শিক্ষক হিসেবে পারি নাই আমাদের স্টুডেন্ট পাশে দাঁড়াতে। আমার বাবা অসুস্থ ছিল, ওর বাবা হসপিটালে। তো আমি তো মনে করি না যে আমি যখন আমার স্টুডেন্টের জন্য দাঁড়াতে পারবো না, 120 স্টুডেন্টের সামনে গিয়ে ক্লাস নেওয়ার মতো নৈতিক অধিকার আমার থাকে। আমি সেই অধিকারটা মনে হয় হারিয়ে ফেলছি এবং সেটা ধীরে ধীরে যেভাবে যাচ্ছে, আসলে এরপরে আমাদের আসলে কোথাও আর মুখ দেখানোর জায়গা থাকছে না। ঠিক আছে, আমি doctor Nusrat, Dhaka university public professor.